এই দেশের ইতিহাসে তার পরবর্তীতে, স্বাধীনতার পরবর্তীতে আপনারা দেখেছেন ছাত্ররা কিন্তু আবার রাজপথে বারবার নেমে এসেছে। স্বৈরাচারী এরশাদ সরকারের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল, যে প্রতিবাদ হয়েছিল, সেই প্রতিবাদও কিন্তু ছাত্ররাই করেছিল। এবং সর্বশেষ আপনারা দেখেছেন 2024 সালে ছাত্র জনতার যে আন্দোলন, সেই ছাত্র জনতার আন্দোলনের ফলশ্রুতিতে Bangladesh থেকে সর্বশেষ যে ফ্যাসিবাদ তারা উৎখাত হয়েছে এবং আমরা আজকে ভবিষ্যতে একটি গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার জন্য আমরা কাজ করে যাচ্ছি।
আমাদের যে সমস্ত ছেলেমেয়েরা ভালো রেজাল্ট করেছে, আমাদের ভবিষ্যৎ তাদের কাছে কিন্তু আমরা অর্পণ করতে চাই। এই কারণে এআই যেটা, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে যেভাবে সমস্ত বিশ্ব এগিয়ে যাচ্ছে এবং আমাদের টোটাল পপুলেশনের মধ্যে 66% ইয়াং এনার্জেটিক, যেটা জাপানের মতো জায়গায় সেখানে বিলো 7% তারা ইয়াংরা আছে, টোটাল ইউরোপে সেখানে মাত্র 12% ইয়াংরা আছে, আর Bangladesh এর ইয়াং এনার্জেটিক আছে 66%। সুতরাং আজকে আপনারা যারা স্টেজে বসে আছেন এবং আপনারাই কিন্তু Bangladesh কে, যেহেতু আমি ব্যবসার সাথে জড়িত, ব্যবসায়ীদের সর্বোচ্চ সংগঠন the Federation Bangladesh Chamber of Commerce Industry, আমরা Bangladesh এর অর্থনীতিকে একটা পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করছি, কিন্তু আমরা অধীর আগ্রহে বসে আছি সামনে যারা Bangladesh কে হাল ধরবেন, যারা Bangladesh এর মানচিত্রে, পৃথিবীর মানচিত্রে সুন্দর একটা জায়গায় নিয়ে যাবেন এবং Bangladesh এর যে লাল সবুজ পতাকা পতপত করে উঠবে, এই ধরনের স্টেজে যারা আছেন আপনাদের প্রতি আমার সেলুট, আপনাদের কাছে আমাদের অনেক কিছু আশা।